Hello everyone, happy Republic Day to all. আজ ছাব্বিশে জানুয়ারি, প্রায় বারো দিন পেরিয়ে গেল UPSC CSE দু হাজার ছাব্বিশের যে নোটিফিকেশন আসবার কথা সেই ডেট থেকে। আমাদের জানুয়ারির চোদ্দো তারিখে ইউপিএসসির নোটিফিকেশন আসবার কথা, বাট আমরা যদি লক্ষ্য করি ইউপিএসসি কিন্তু এই ডেটে তাদের নোটিফিকেশন পাবলিশ করেনি এবং এর কারণ হিসেবে অ্যাডমিনিস্ট্রেটিভ রিজনসকে দেখিয়েছে। আমরা যদি ইউপিএসসির এক্সপ্লেনেশনকে দেখি, জাস্ট এই সাদামাটা এক্সপ্লেনেশন দিয়েছে যেখানে তারা বলেছে পোস্টপন্ড হয়েছে due to some administrative reasons. এবার প্রশ্ন আসে যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিজনসের মধ্যে কি আসছে? বিভিন্ন গুজব চলছে, আমাদের অপশনাল হয়তো থাকছে না, আমাদের ল্যাঙ্গুয়েজের কিছু সমস্যা আসতে পারে এবং সিলেবাসের ক্ষেত্রে কিছু মাইনুট চেঞ্জ আসতে পারে, বহু রকম গুজব বাজারে আছে। বাট মেইনলি দুটো কারণে এটা আসেনি বলে মনে করা হচ্ছে। ফার্স্ট একটা যেটা, সেটা হচ্ছে ক্যাডার পলিসি। আমরা যদি লক্ষ্য করি ক্যাডার পলিসি নিয়ে অলরেডি কিন্তু ডিওপিটি যে আছে তারা একটা ডিটেলড বলতে পারো নতুন নোটিফিকেশন বা নোটিশ পাবলিশ করেছে, যেটার ফলে তোমাদের হোম স্টেটের যে অ্যালোকেশন আছে সেটা তো ইন্ট্যাক্ট থাকছে, বাট যেই স্টেট তোমার চাই সেই স্টেট তুমি আইএএস আইপিএস হিসেবে হয়ে র্যাঙ্কের ওপরে আর ডিসাইড হয়তো হবে না। হতে পারে তুমি র্যাঙ্ক ফাইভ পেলে, বাট তা সত্ত্বে তোমার খুব অপছন্দের কোনো একটা রাজ্য, মনে করো তুমি এই মুহূর্তে মণিপুরে যেতে চাচ্ছ না, বাট মণিপুরে পোস্টেড হতে পারো। হতে পারে তুমি মিজোরামে যেতে চাচ্ছ না, সেখানে পোস্টেড হলে। হতে পারে তুমি জম্মু এবং কাশ্মীর বা আগমুট বা আমাদের কেরালা যে ক্যাডার আছে বা রাজ্য আছে সেখানে যেতে চাচ্ছে না, সেখানে যেতে পারো। তো ক্যাডার পলিসিতে একটা চেঞ্জ নিয়ে এসছে, তো এটা একটা কারণ হতে পারে এবং সেটা এসে গিয়েছে। তো নতুন নোটিফিকেশনে এই জিনিসটা ইমপ্লিমেন্ট হবে, যেহেতু সেটা ফার্স্ট অফ জানুয়ারি থেকে হচ্ছে, তো সেই হিসেবে এটা কিন্তু হয়ে যাচ্ছে। দ্বিতীয় একটা বিষয় আসছে এখানে, সেটা হচ্ছে দু হাজার কুড়িতে করোনার কারণে যারা এক্সাম দিতে পারেনি এবং যাদের বয়স পেরিয়ে গেছে, সেটা নিয়ে একটা মেইনলি বলতে পারো তুমি গভর্নমেন্টের অ্যাফিডেভিট আছে, যেই অ্যাফিডেভিটটার মানে মেইনলি একটা কোর্ট কেস আছে এবং সেই হিসেবে গভর্নমেন্ট অ্যাফিডেভিট দিয়েছে যে সেটা তারা তাদেরকে এক্সট্রা একটা অ্যাটেম্প দিতে চায়। এই ক্ষেত্রে ডিটেল তারা এখনও কিছু বলেনি, বাট নোটিফিকেশন আসলে পরে সেখানে আমরা বুঝতে পারবো। এই দুটো কারণের জন্য আটকে ছিল বলে আমরা মনে করছি। তার মধ্যে ক্যাডারের যে পলিসি আছে সেটা তো এসেই গেল, বাকি থাকলো আমাদের মেইনলি সেই যে এক্সট্রা অ্যাটেম্প্ট আছে যেগুলো সিলেক্টেড কিছু ক্যান্ডিডেট পাবে, তো তাদের বিষয়টা। তো মেইনলি এই দুটো ইস্যু মিটলে পরেই আমরা নতুন নোটিফিকেশন পাবো। বাট প্রশ্ন আসছে কবে পাবো? আজকে ছাব্বিশে জানুয়ারি, আমি তোমায় এটা বলতে পারি খুব সম্ভবত থার্টি ফার্স্ট অফ জানুয়ারির আগে, অর্থাৎ এই মাসেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। এবার এটা শুনে প্রশ্ন তোমাদের মনে আরও একটা জাগছে যে এক্সাম কি আমাদের তাহলে মে মাসের চব্বিশ তারিখে আদৌ হতে পারবে? হতে পারে মে মাসে আমাদের এক্সামই হলো না। এই ক্ষেত্রে দেখো, ইউপিএসসি এরকম কোনো সংস্থা না যারা কিনা নিজেদের সময়ের বাফার রাখছে না এবং খুব কম সময়ে তারা এক্সাম কন্ডাক্ট করাতে পারবে না। আমার যা মনে হয়, আমি লাস্ট কিছু বছরে ইউপিএসসিকে যা বুঝেছি, আমি তোমাদের এটা বলতে পারি যে ইউপিএসসি তাদের যে চব্বিশে মের এক্সাম ডেট দিয়েছে সেটাতেই হয়তো পরীক্ষা নেবে, খুব সম্ভবত সেটাতেই পরীক্ষা নেবে। বা এনি চান্স কোনো কারণে নিতে পারলো না, তাহলে তার পরের যে ডেট আছে জুন মাসের ছ সাত তারিখে, সেই সময়ে কিন্তু নিতে পারে। তো ম্যাক্সিমাম পেছলেও দশ থেকে বারো দিন পেছোতে পারে, বাট আমি তোমায় বলছি ninety nine point nine nine percent chance চব্বিশ তারিখেই তারা নেবে। এই কটা দিনে খুব বেশি তাদের কিন্তু সমস্যা হবার নয়। অবশ্যই এটা যদি মার্চে তারা দিত নোটিফিকেশন, তাহলে পরে আমি বলতাম হয়তো এক্সাম ডেট নিয়ে সমস্যা থাকতে পারে। তো এটা মাথায় রাখবে। বাকি তোমাদের মধ্যে অনেকে বলছো যে আমাদের রিপাবলিক ডে হিসেবে কোনো অফার আসছে কিনা। দেখো, পার্সোনাল কিছু কারণে আমি লাস্ট কিছুদিন ধরে তোমাদের ইউটিউবেও যথেষ্ট ইনঅ্যাক্টিভ ছিলাম, তোমাদের কিছু ক্লাসেস আছে যেগুলো আমি নিইনি। তো সেই হিসেবে আমাদের রিপাবলিক ডে হিসেবে আমরা সেভাবে কোনো প্ল্যানও করিনি, সেভাবে এই মুহূর্তে আমাদের অফার কোনো নেই। বাট তবু তোমরা যারা ইউপিএসসি সিএসই দু হাজার সাতাশের ব্যাচে যুক্ত হচ্ছ, সেই ব্যাচে যুক্ত হবার সময় সেখানে তুমি যদি কুপন কোডের ওখানে রিপাবলিক লিখে দাও ক্যাপিটালে, সেখানে কিন্তু একটা এক্সট্রা ওয়ান থাউজেন্ড অফের কুপন তোমরা পাবে for next five days, thirty first of January পর্যন্ত। বাকি তোমাদের সম্পূর্ণ কোর্সগুলোতে আমরা একটা ভালো অফার নিয়ে আসছি। এই মুহূর্তে আজকে ছাব্বিশে জানুয়ারি কিন্তু সেটা অ্যাভেল আমরা করাতে পারছি না। Thank you সকলকে। আশা করছি সেশনটা তোমরা প্রোডাক্টিভ মনে করবে। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো কমেন্ট সেকশনে। ধন্যবাদ।